ঘটে যাওয়া এই সকল দমন পীড়নের নিন্দা জ্ঞাপন করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এবারে আমরা শুনব আবু সাঈদ হত্যার মিথ্যা মামলায় গ্রেফতার কিশোর আলিফ শাহরিয়ার মাহিমের কথা।
বস। Hello hello sound check, hello hello hello,
সর্বপ্রথম এখানে উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
same, দুইটা same, check, hello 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 hello.
আপনারা সবাই জানেন যে আমি পুলিশ লাইন্স School and কলেজের একাদশ শ্রেণীর একজন ছাত্র। তো বিগত 18 তারিখ আমি যখন আমার কলেজের এক্সাম, ইয়ার ফাইনালের এক্সাম চলছিল, আমি সেদিন আমার কলেজের জন্য রওনা হয়েছিলাম। পরে আমি জানতে পারি যে আমার কলেজের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো আমি সেখান থেকে বাসায় ফেরত যাচ্ছিলাম। তো পার্কের মোড়ে যখন আমি উপস্থিত হই তখন আর কি আমরা জানতে পারি যে আমাদের এখানে একটা মিছিল হবে। তো আমরা ওখানে অপেক্ষা করছিলাম। পরে আমরা লালবাগে একটা মিছিলের সাথে যুক্ত হই। পরে সেই মিছিলের সাথে আমরা হচ্ছে মডার্ন মোড়ে উপস্থিত। মডার্ন মোড়ে যখন যাই, মডার্ন মোড়ের যে ব্রিজটা আছে সেখানে আমাদের পুলিশের সাথে আর কি সংঘর্ষ হয়। সেই সময় আমার গলায় একটা গলায় হচ্ছে আমার রাবার বুলেট লাগে এবং টিয়ার গ্যাসের ফলে আমার ওখানে একটু মাথাটা চক্কর দিয়ে ওঠে, যার ফলে আমি পরে ওখান থেকে একটা ট্রাকের পিছনে গিয়ে লুকায় থাকি। পরে ওখান থেকে আমাকে দুইজন পুলিশ নিয়ে যায়। পরে ওখান থেকে আমাকে যখন থানায় স্থানান্তর করা হয়, সেই সময় আমার উপর তারা অমানবিকভাবে অত্যাচার করে। তারা আমার উপরে তাদের যে বুট ছিল সেই বুট দিয়ে লাথি মারে, আমার পিঠে তারা তাদের রাইফেল যেটা ছিল রাইফেল দিয়ে আঘাত করে। তো এরপরে আমি বলবো না যে সকল পুলিশ খারাপ, তাদের মধ্যেও কিছু ভালো লোক ছিল, যার ফলে আমাকে তারা সেইভাবে মানে অত্যাচার করতে পারে নাই। তাদের বাধা দান করার ফলেই আমার আজ এইখানে এইভাবে দাঁড়ায় থাকতে পারছি। তো আমি চাই এখানকার যারা খারাপ পুলিশ আছে, যাদের মানে বিবেক নেই, তাদের পদত্যাগ করা উচিত। এখন আমি যেহেতু ধৈর্য ধরেছি, আপনারাও ধৈর্য ধরুন। আমাদের বর্তমান যে দেশের পরিস্থিতি, আমাদের এটা অনেকেই সুযোগ সন্ধানী রয়েছে যারা এই পরিস্থিতিটার ফায়দা লুটবে। আমাদের উচিত এই সময় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
আমরা কোনোভাবেই সহিংসতা চাই না, আমরা চাই আমরা যেন এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আমাদের মূল মোটিভ ছিল আমরা বৈষম্যকে দূর করব। এখন যারা বিভিন্নভাবে আমাদের যে সংখ্যালঘু জাতি রয়েছে তাদের উপর অত্যাচার করার এক পরিকল্পনা করতেছে, আমাদেরকে এগুলো প্রতিহত করতে হবে। যেহেতু এখনও আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি, আমাদের সকলের উচিত যে নিজ নিজ জায়গা থেকে এই সমস্যাগুলোকে সমাধান করা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে মাহিম, তোমার অভিজ্ঞতা আমাদের সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য। যেভাবে আমরা এভাবে গ্রেফতার এবং দমনপীড়নের শিকার হয়েছিলাম।